আচ্ছা আঙ্কেল, এ কেমন হইলো? টাকা তো মানি ব্যাগে থাকতে ছিঁড়ে গেছে গা। হ্যাঁ, শোন যাবো না এখন তো ওই যে বাদাম নিয়ে তো আমার বন্ধু খাইয়া ফেলাইছে, কি উপায় কি? দাঁড়াবেন একটু। ওই যে আঙ্কেলের কাছ থেকে বাদাম নিছি, এখন মানি ব্যাগ বাই করে দেখি টাকাটা আছে, টাকাটা অর্ধেক সেরা। এখন ওই যে আঙ্কেল এই টাকাটা নিতে পারছেন, বাদাম আমার বন্ধু অর্ধেক খাইয়া ফেলাইছে। এখন টাকা দিব আমার হাতে আছে মাত্র, এই যে দেখেন পাঁচটা টাকাই আছে। আসসালামু আলাইকুম আঙ্কেল, কি নিয়ে বসছেন? বাদাম না? ও আচ্ছা, দাঁড়ান গাড়ি সাইড করে আসি। বাদাম কত করে আঙ্কেল? বিশ টাকা না? বাদামের সাথে লবণ আছে? লবণ দিচ্ছেন ভিতরে?
হ্যাঁ, আরো দিন থাকে না।
আর লাগলে আরো দিবেন?
হ্যাঁ,
আচ্ছা আগে একটা খাই, পরে আর একটা নেও। আচ্ছা আঙ্কেল টাকাটা দিয়ে দিই নাকি? আঙ্কেল দৈনিক বিক্রি করলে কয় টাকা হয়?
ওই কিছু কাছে
কিরকম হয়?
তিনশো চারশো পাঁচশো লোক বুঝে।
এরকম হয় না? আচ্ছা আঙ্কেল, এ কেমন হইলো? টাকা তো মানি ব্যাগে থাকতে ছিঁড়ে গেছে গা। হ্যাঁ, শোন যাবো না এখন তো ওই যে বাদাম নিয়ে তো আমার বন্ধু খাইয়া ফেলাইছে, কি উপায় কি? টাকা আমি মানি ব্যাগ তো বাই করে দিই, এ তো ছিঁড়া।
দেন তো আপনি চালাতে পারবেন নি।
এখন ওই যে আমার কাছে আছে আর পাঁচ টাকা মাত্র, আর এছাড়া তো টাকা নাই। হ্যাঁ পাবেন না? এখন মনে করেন যে খায় তো ফেলাইছে, এখন কি এটা কোনো ব্যবস্থা করা যায় না?
না, কি ব্যবস্থা করবো আর?
দেখেন এখন এই যে আপনার সামনে যদি একজন আসলে এরকম নিয়ে খায় হারাই যান, যদি বিপদে পড়ে তাহলে উপায় আছে না একটা রদ্দি করে যাবো না? হ্যাঁ, তাহলে কি বাদাম নিয়ে কি বিপদে পড়ে গেল?
আচ্ছা দেন কয় টাকা খাইছে তাহলে আপনি পাঁচ টাকা রেখে দেন আর বাকিগুলো বাদাম নিয়ে নেন।
এখন টাকাটা দাম করছি সিরা, এখন কি করবো কত?
না, তাহলে আপনার
আচ্ছা আচ্ছা, এই যে এই ওইটা বাদাম তো ওটা শুনি আগে, দেখেন আপনি চালাইতে পারবেন কিনা দেখেন।
না, তাহলে তাহলে
হ্যাঁ চালাইতে পারবেন না?
জয়েন দিয়ে রাখতে পারবেন।
তাহলে
ও চাচি বেটি দেখেন তো, আপনি কি চালাইতে পারবেন? হ্যাঁ
না, আমি সেটা কেন
দেখেন না, চেষ্টা করে দেখুন।
আমার চেষ্টা করা, আমি আরো কয়টা টাকা ফালাই
কটা ফালাই দিয়েছেন আরো?
তুমি বিশ টাকা নোট কেরা জানি দিয়ে গেছে না, এই টাকাটা কোন দিনে লই চললাম, চলে পারলাম না কোনোভাবে।
আমার সাইডটা এই বেঁচে আছি, আর কোনো দাঁড়িয়ে গেছে না, ভাঙে
আমি এই যে পরিশ্রমের কাছে বাদাম বেশি আমার।
এটা কোনটা করলা বাদাম? তুমি আমি তাকে বের করে দেখলাম না যে টাকাটা আমার সিরা, তুমি আগে পাবা না, তাহলে আমি টাকাটা সিরা টাকাটা দেখলাম না। এখন দেখেন আঙ্কেল।
টাঙ্গা দিবেন না, ওই আলু তোমরা ইয়ে দেন, সিরাইতে গায়ে সিরাইতে গায়ে সিরাইতে গায়ে ভাঙান গা, সিরাইতে গায়ে পাল্টান গা।
হ্যাঁ না না, টানাটানি বলতে যেটুক সিরা তো ছিঁড়েই গেছে, এটা টানাটানি করলে কি হ্যাঁ সিরা টাকা তো পাল্টান জানা।
আপনার জিনিস করে
আচ্ছা, এটা কি কোনো মতো চালানোর কোনো বুদ্ধি নাই?
এমনি চালান দেবই না।
এটা কষ্টিপ মারলে চলবো। এটা
কষ্টিপ দিলে চলবো না, কষ্টিপ
একশো টাকা নোট দিলে না, পঞ্চাশ টাকা নোট দেবো।
একশো টাকা নোট দেন, পঞ্চাশ টাকা নোট দিব।
কষ্টিপ দিলেও এটা
ছিঁড়া ছিঁড়া যারা ছিঁড়া তার টাকা নেয় তারা অর্ধ নেয়।
আচ্ছা, এটা এটা কোন জায়গায় দিব?
আটা নাই করে।
মাল না ফুলের নিচে পাওয়া যায়, কালে করে পাওয়া যায়,
আচ্ছা,
দোকানদার কেউ নিব না।
হ্যাঁ, এটা ছিঁড়ছে তো আবার অনেকটা, পুরো মাঝখান তো ছিঁড়ে গেছে, এটা তো নেওয়ার কথাও না।
এই যে বান্ডিলের ভিতরে দিলে তাও বাইক বান্ডিলের ভিতরে থেকে বাইক দিব।
হ্যাঁ, এটা কথা ঠিক হয়েছে, এটা নেওয়ার কথাও না। এখন ব্যাপার হলো, এখন আমরা যেহেতু অর্ধেক খায় ফেলাইছি, যদি আপনি মানব মানবিকতা করে যদি আসলে দেন,
লাগিয়ে কষ্টিপ লাগিয়ে আবার বান্ডিল চালিয়ে ফেলে, আর নাহলে অর্ধেক টাকা মাইর দিব।
আমার কাছে তো এখন আঙ্কেল কষ্টিপ নাই।
কষ্টিপ তো নিয়ে পারবো কাকা।
আচ্ছা, এটা এখন তো উপায় নাই না। আচ্ছা দাঁড়ান ভাই, একটু দাঁড়াবেন একটু। ওই যে আঙ্কেলের কাছ থেকে বাদাম নিছি, এখন মানি ব্যাগ বাই করে দেখি টাকাটা আছে, টাকাটা অর্ধেক ছেঁড়া। এখন ওই যে আঙ্কেল এই টাকাটা নিতে পারছেন, বাদাম আমার বন্ধু অর্ধেক খাইয়া ফেলাইছে। এখন টাকা দিব আমার হাতে আছে মাত্র, এই যে দেখেন পাঁচটা টাকাই আছে, আর টাকাও নাই। এখন আঙ্কেল নিতেছে না। আপনি যদি যে চালাইতে পারেন তাহলে নিয়ে যদি আমার একশো টাকা দিতেন আমার খুব উপকার হইতো।
আমার দ্বারা সব চালানি সম্ভব না।
দেখেন না, চেষ্টা করে চালাইতে তো পারেন না।
ওরা যদি তালি দেওয়া থাকতো তাহলে নিয়ে।
হ্যাঁ, না আপনি নিয়ে আমার কাছে কষ্টিপ থাকলে আমরা চালাইতে পারতাম, আসলে এখন তো কষ্টিপ নাই তো।
এটাই তো কইতাছি যে আমরা ওই যে ই না কইরা আমি ওই যে দোকানে যান, ওই দোকানে যান, কষ্ট মারে না।
এখন আপনি যদি হ্যাঁ দোকানে যায়, আচ্ছা তাহলে, আচ্ছা ঠিক আছে যান তাহলে। আচ্ছা
আপনি সোজা যেতে দিলাম ওই যে ওই দোকানে যান, কষ্ট মারে দিলেই।
আচ্ছা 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 ঠিক আছে যান। ভাই একটু দাঁড়াবেন ভাই, ভাঙতি না, একটু বিপদে পড়ছি।
কি
ওই যে আমার বন্ধু বাদাম নিয়ে অর্ধেক খায় ফেলাইছেন, মানি ব্যাগ তো বের করতে সময় ছিঁড়ে গেছে নাকি ছিঁড়াইছিল বুঝলাম না, টাকাটা ছিঁড়ায়। আপনি যদি নিয়ে একশো টাকা দিতেন তাহলে আমি এই টাকাটা দিয়ে যাইতে পারতাম। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তো চেষ্টা করতেছি আঙ্কেল, আমার কি একটু সিস্টেম করা যায় না? নাই ধরেন আমার একশো টাকা লসই হইলো আঙ্কেল।
এটা নিলে আমাকে একবার একবার জগন্ট মাই
আচ্ছা ধরেন একশো টাকা লসই হইলো,
একশো টাকা ধরে নিলে পরে একশো টাকা ধরে আবার লস হইব। এই যে হাই তো আছে পঞ্চাশ টাকা সেটা ভাগিয়ে গেলে পঞ্চাশ টাকা বেশি দিব, এটা আমার লাভ আছে
এখন একজন যদি আপনার সামনে বিপদে পড়ে তাহলে কি আপনি কি একশো টাকা লসের লেগে বিপদ থেকে উদ্ধার করবেন না?
না? এটা এটা সম্ভব না। আমরা বেচা কিনি করি তো দুই একশো টাকা, আর যদি পঞ্চাশ টাকা মারি যায় আমার, তাহলে আমার চালানি মারি দিব
এটার কথা ঠিক হয়েছে আসলে, চালান মারি যাবো গা। আর আপনি কামাই করেন কয় টাকা? আঙ্কেল একটু দাঁড়াবেন
না। কারণ
ওই আমি একটু বিপদে পড়ে গেছি, যে এখান থেকে বাদাম নিছি, নেওয়ার পরে আমার বন্ধু অর্ধেক খাইয়া ফেলাইছে। এখন মানি ব্যাগটার টাকা বাই করতে সময় ছিঁড়ে গেল না ভিতরে ছিঁড়া ছিল, যাই হোক যেভাবে ছিঁড়ে গেছে। এখন এই টাকাটা উনি নিতেছে না। আপনি যদি একশো টাকা নিয়ে আমার একশো টাকা দিতেন তাহলে আমি একটু টাকাটা দিয়ে যাইতাম।
দোকানের সাথে
দোকানে তো এবার যাবো বাদাম নিয়ে, এখন আমি যদি ওখানে যাই আবার যদি উনি চিন্তা করে যায় আমি টাকা না দিয়ে চলে যাই। ভাই একটু দাঁড়াবেন এক মিনিট, এক মিনিট, এক মিনিট, শুনে যান, শুনে যান। আপনি কি যাত্রী আছে খুব তারা?
রাত্রি যাম ভাই, ঘুরতে যাম।
ও ঘুরতে যাবেন? আচ্ছা আচ্ছা, একটু দাঁড়াবেন, একটু কথা বলতো আপনার সাথে। ওই যে আঙ্কেলের কাছ থেকে বাদাম কিনছি, কেনার পর আমার বন্ধু তো খাইয়া ফেলাইছে। আমার কাছে একশো টাকা, আমি হয়তো বের করতে সময় ছিঁড়ছে না ভিতরে ছিঁড়াইছিল। এখন আপনি যদি একশো টাকা দিতেন বাদাম হলো টাকাটা দিতাম। এখন এখন আমি একটু বিপদে পড়ছি, আপনি যদি দিতেন তাহলে হয়তো উদ্ধার হইতে পারতাম। আপনি কিন্তু নিয়ে কষ্ট মানে চালাইতে পারবেন। আচ্ছা তাহলে আমি ওনারা দিয়ে দিই। আচ্ছা আচ্ছা। হ্যাঁ আঙ্কেল, হ্যাঁ আঙ্কেল ধরেন। আচ্ছা জায়গা আপনি এটা কি দাবি রাখলেন? যদি আর না চালাইতে পারেন এটা আবার
না খালি আরে না খালাম।
এটা দাবি দাবি নাই তো?
আচ্ছা
আর যদি আরেকদিন আমার সাথে দেখা হয় এখানে আসি তাহলে আমি দিয়ে যাবো কিন্তু। হ্যাঁ একবারে দাবি নাই তো না?
না না
আচ্ছা দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আমার কাছে টাকা আছে। আসেন একটু একটু পিছাই, গাড়ি একটু পিছান, আর একটু একটু কথা বল। আঙ্কেল ওই যে ওই আঙ্কেল টাকাটা দিছে, এই যে আপনি হ্যাঁ আমাদের বিশটা টাকা রাখেন, এটা চলবো না দেখেন তো,
এটা চলবো। এরপরে আর ওই
চালাইতে পারবেন না?
উপকার করছেন।
হ্যাঁ উপকার করছে মানে আঙ্কেল, আঙ্কেল উপকার না করলে তো আমার ব্যয় উপায় ছিল, এখন কোনো উপায় ছিল না। আচ্ছা আঙ্কেল আপনার সাথে একটু কথা বলতাম, আপনি এই বেলে কয় টাকার ভাড়া মারছেন? তিন চারশো না? আচ্ছা দৈনিক কত হয়? পাঁচ সাতশো হয় না? তাহলে তিন চারশো, তিন চারশো মারছেন না? তাহলে সাতশো বানাইতে গেলে আর চারশো টাকা দরকার আপনার না? এই বেলে তাহলে চারশো টাকা ইনকাম করে পরে বাড়িতে দিতে হবে তো। ওই টাকাটা ইনকাম করে। মূলত বিষয় হচ্ছে কি বলছেন আঙ্কেল, আমার কাছে টাকা আছে, একটু দাঁড়ান, আপনি যায় না সামনে কেন হবে না তো, আমার কাছে টাকা আছে, জাস্ট আমি যদি এখানে বিপদে পড়ি আসলে আমার দিকে কার আগে আসবে এটা হলো বড় জিনিস। এটা দেখার জন্য মূলত আমি এই পর্যন্ত আসছি, আর কোনো কিচ্ছু না। তো আপনার সাতশো টাকা কিন্তু দৈনিক হাজিরা হয় তাই না? আপনার যদি আজকে আমি সাতশো টাকা পূরণ করে দেই আপনি ভাড়া মারতে পারবেন না, আমার কথা দিতে হবে, ঠিক আছে? দুইশো, তিনশো, চারশো, আপনার কত হয়েছে? অন্য কত আছে? তিনশো। আর আমার ওই ছেঁড়া টাকাটা দিয়ে দেন।
হ্যাঁ, এটাকে আমি চালাইতে পারবো, এটা আমার জন্য কোনো বিষয়। এটা ধরো এখন কত দিছি আমি? তিনশো চারশো দিছি না? আর আপনার কাছে একশো নিছিলাম আমি সিরাটা না, এই হলো একশো। তাহলে আপনার টোটাল কত হইলো এখন দেখেন তো? হ্যাঁ, সাতশো। তাহলে একদিনের ভাড়া হয়েছে আপনার, একটু এক সেকেন্ড ভাইয়া, আপনার আপনার একদিনের ভাড়া হয়েছে। আচ্ছা, এই যাত্রীগুলো কই নিয়ে যাবেন আপনি? সামনে যাত্রীগুলো নিয়ে যাচ্ছে, কিন্তু কথা দিতেও আপনার ভাড়া মারতে পারবেন। আজকের টাকা কিন্তু আপনার দিয়ে দিচ্ছেন। আচ্ছা, এই বেল দিয়ে আজকে বিশ্রাম নেবেন, ঠিক আছে?
আচ্ছা।
আচ্ছা, তো যান। হ্যাঁ আঙ্কেল, আচ্ছা, আল্লাহ হাফেজ।